বিনিময়ে ইসলাম আমাদের কাছে এসেছে। বাংলাদেশের দেহি জাতীয় সঙ্গীতের পাশাপাশি এই গানটাও গায়, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, তোমাদের আমরা ভুলিনি, ভুলিনি। বরঞ্চ মুসলমান হিসাবে এই গান গাওয়া উচিত ছিল, এক সাগর রক্তের বিনিময়ে ইসলাম যারা আনলেন তাদেরকে আমরা ভুলিনি। কথা বলে না কেন? ভুলিনি। এটা তো মুসলমানের আওয়াজ। এজন্য যুদ্ধের আলোচনা এজন্যই করা হয় যাতে মুসলমানের ভিতরে জিহাদি তামান্না জাগে, চেতনা জাগে, যাতে কোনো কাফের বেঈমানের সাথে মুসলমান হয়ে যেন কাফের বেঈমানের সাথে হাত না মিলায়। ঠিক না ভাই? তো বদরের যুদ্ধে মুসলমানকে আল্লাহ তাআলা বিশাল অনেক সুন্দরভাবে বিজয় লাভ করায় দিলেন। কাফের বেঈমানেরা একেবারে লজ্জিত হার যাকে বলা হয়, আল্লাহ তাআলা তাদেরকে শোচনীয়ভাবে পরাজয় করলেন। যখন পরাজয় তারা বরণ করলেন, তারা মক্কায় চলে যাওয়ার পর পৃথিবীর ইতিহাসে এরপরে দ্বিতীয় যে যুদ্ধ হয়েছিল বদর ওহুদের যুদ্ধ। আজকের যে আলোচনাটা হবে, ইসলামের যুদ্ধের ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ ছিল এই ওহুদের যুদ্ধ। কারণ কি? কারণ হলো বদরের যুদ্ধে কেউ মা হারাইছে, কেউ বাপ হারাইছে, কেউ ছেলে হারাইছে, কেউ মেয়ে হারাইছে। মানে পৃথিবীর সর্বলাঞ্ছিত যুদ্ধ ছিল বদরের যুদ্ধটা কাফের বেঈমানের জন্য, যেখানে বড় বড় কাফেরদের লিডার আবু জাহেল পর্যন্ত কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে, জাহান্নামে গেছে গা, লানাতুল্লাহি আলাইহি। তো এই প্রতিশোধের আগুন মক্কার প্রত্যেকটা মানুষের ভিতরে আস্তে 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 জ্বলে উঠছে। কিছুদিন যেতে না যাইতেই বড় লিডার আবু সুফিয়ান এখনো মুসলমান হয় নাই, বড় কাফের খালিদ বিন ওয়ালিদ এখনো মুসলমান হয় নাই। এরা বিশাল বড় এক বাহিনী তৈরি করলো, মুসলমানদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? প্রায় 3000 বাহিনী, এর ভিতরে 1000 বাহিনী খালি বানাইছে শুধু যুদ্ধ অস্ত্র শস্ত্র সজ্জিত 1000 বাহিনী। বাকি কাফের বেঈমান এবং আপনার কাফের বেঈমানের ছোট ছোট যত নেতা ছিল এরা নিয়ে মোট কত হাজার? 3000। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে বদরের যুদ্ধে তারা শোচনীয়ভাবে পরাজয় বরণ করার পর এখন আমাদের উপরে প্রতিশোধের আগুন উঠছে, এই কারণে মদিনায় তারা হামলা করবে। কোথায় হামলা করবে? মদিনায় হামলা করবে। তারা কয়জন? 3000। তারা কত হাজার? 3000। ইতিহাস মনে রাখবেন, কাফের কত? 3000। এদিক দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে গেলেন কি করা যায়, যদি মদিনা আক্রমণ করে উপায় কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সান্ত্বনা দিলেন, নবী আপনি কোনো টেনশন করেন না, আপনার কাছে আমি আল্লাহ আছি।
মুসলমানের পাশে আছেন কে? আল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী নবী সাহাবা একরামকে নিয়ে মশওয়ারা করলেন, ও সাহাবা একরাম, কি করা যায়? তারা তো প্রায় 3000 সৈন্য, আমাদের মদিনা আক্রমণ করলে তো উপায় নাই। তো কিছু সাহাবা একরাম পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনায় বসে যুদ্ধ করব। মদিনায় বসে কি করব? যুদ্ধ করব। কোনো প্রান্তরে, কোনো মাঠে ময়দানে আমরা যাব না। মহিলারা ছাদের থেকে ইট পাটকেলের পরে পাথর মারবে, আর আমরা পুরুষ যারা আছি তারা অস্ত্র নিয়ে মদিনার ভিতরে তাদের সাথে যুদ্ধ করব। কিন্তু কিছু জিহাদি তামান্না নিয়ে কিছু নওজোয়ান যুবক সাহাবা একরাম দাঁড়ায় বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরাও মদিনার থেকে বের হয়ে উহুদ প্রান্তে গিয়ে তাদের সাথে যুদ্ধ করব। একদল বললেন মদিনায় থেকে যুদ্ধ করবেন, আর এক দল মদিনার থেকে, কথা হয় না, মদিনার থেকে বের হইয়া তারপরে মাঠে ময়দানে গিয়া প্রকাশ্যে যুদ্ধ করবে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি আমার চিন্তিত হয়ে গেলেন, কি করা যায়। এরপরে একজন সাহাবী ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় বৈশা যদি আমরা যুদ্ধ করি তাহলে কাফের বেঈমানেরা আমাদেরকে ভীতু মনে করবে যে তোমরা তো তোমাদের এলাকায় বাহাদুরিগিরি করতে পারো, পারলে বাইরাও, আমরা তো মক্কা থেকে উহুদ মদিনা পর্যন্ত আসছি। তো এই কথা যখন বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিলেন না, যুবক সাহাবাদের কথাই ঠিক আছে, আমি মদিনার থেকে বের হয়ে যুদ্ধ করব। সুবহানাল্লাহ। নবী আমার ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতরে গিয়ে নবীজি যুদ্ধের পোশাক পরিধান করলেন। কিন্তু নবীজির একটু মন ক্ষুণ্ণ ছিল। ওই যুবক সাহাবা একরাম বুঝতে পারলেন নবীজির ভিতরে টেনশন ছিল, যদি আমরা মদিনায় না থাকি আর একদল বাহিনী যদি মদিনায় আক্রমণ করে তাহলে তো উপায় নেই। এই কারণে নবীজি একটু মন ক্ষুণ্ণ ছিলেন। কিন্তু যুবক সাহাবা একরামের কথায় নবীজি যুদ্ধের পোশাক গায়ের ভিতরে লাগাইলেন। লাগানোর পর ওই যুবক সাহাবীরা বুঝতে পেরে আবার নবীজির কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কথা রাগ করেন না, আমরাও চাইতেছি এখন মদিনায় বসে কি করব, কথা বলে না, মদিনায় বসেই আমরা যুদ্ধ করব। নবীজি বললেন, না না, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেক চিজ নবীদের জন্য বিধান হলো যুদ্ধের পোশাক যদি গায়ের ভিতরে লাগায় দেয়, যুদ্ধ না শেষ হওয়া পর্যন্ত আর গায়ের থেকে পোশাক খুলবে। যেরকম সুবহানাল্লাহ। কাফেররা রেডি হইয়া 3000 আসতেছে। সংক্ষেপে বলতেছে উহুদ ঘটনা চার পাড়ার ভিতরে আল্লাহ তাআলা লম্বা তাফসীর করছেন ওলামা একরাম। তো উহুদের যুদ্ধের ময়দানে কাফের কত হাজার? 3000। মুসলমান কত? 1000। মুসলমান কত? 1000। এর ভিতরে রসুলের প্রিয় চাচা কলিজার টুকরা সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। সবাই বলে সুবহানাল্লাহ। এই বড় বড় সাহাবা একরাম ছিলেন। এর ভিতরে একজন সাহাবের নাম হলো মুসআব ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে দেখতে হুবাহু নবীর মতনই দেখা যায়। সুবহানাল্লাহ।